যোদিকে বলে যে প্রথমানো রিলিস্টারের আর ফাইনালের বিরুদ্ধে অবিরাম ফাইট দিয়ে গেছি আমি তাদের জয় বাংলা করার ইচ্ছা পোষণ করেছি এটা সত্য এর জন্য যদি আমরা দায় দিতে চাই দিতে পারি ফেরেনা আমরা দায় নিতে রাজি আছি তবে সাথে উদিসি আর সিবিবি জয় বাংলা করতে চাইছি এবার হয় নাই হবে ইনশাআল্লাহ তা আদির আসলে মাস থেকে হলটা কাণ্ডের টিসনে ডিজেএফএস এটা আমার শক্ত অনুমান প্রত্যেকটা জায়গায় ডিজেএফএস সিগনেচার বর্তমান কেন করছি কারণ ওয়াকারের পোত আর ডিজি এফ হাদির ঘটনা নিয়ে একদম প্রথম থেকে উদ্দেশ্যমূলক ভাবে মিথ্যাচার করতেছে কি কি ভাবে একদম দেখাই দিচ্ছে ওকে আঙুল দিয়া ঘটনা ঘটে শুক্রবার বারো ডিসেম্বর দুপুরের দিকে ঘটনা ঘটার সাথে সাথে এই ওয়াকারের পোত বালক আসল অপরাধীকে আড়াল করার জন্য কইল কি ভারত থেকে এসছে নাকি আশি জন শুটার বানোয়ার দল প্রচার করলো কিন্তু ডিসেন্টের অনুসন্ধানে আসল অপরাধী ব্যাগ হয়ে আসলো আদাবরের লিগের সন্ত্রাসী জেলে ছিল তার জামিন করেছে বিএনপির নেতা তারপরে কি হলো ঘটনা ঠিক পরের দিন সে অপরাধীর অবস্থান সম্পর্কে ভুয়া ডামিকটা তথ্য ছড়ায় যে অপরাধীরা বারো ডিসেম্বর শুক্রবার সন্ধ্যায় ভারতের গুয়াহাটি পৌঁছে গেছে অথচ আবার সে নাকি এটা আবার হোয়াটসঅ্যাপ ইন্টারসেপ্ট করে পাইছে চিন্তা করেন অথচ অপরাধ ঘটে দুপুরের দিকে দুপুরের দিকে ঢাকা থেকে রওনা দিয়ার সন্ধ্যায় আসামের গুয়াহাটি পৌঁছানো সড়ক পথে অসম্ভব একটা ঘটনা এছাড়া ঘাতক ফয়সালের বাবা মা আদালতে তাদের শিকার উত্তিতে বলছে ঘাতক সেই শুক্রবার রাতে ঢাকার আগার রয়ে তার বোনের ছিল অর্থাৎ ঘাতকেরা যখন ঢাকায় তাদের বনের বাসা সেই সময় ওয়াকারের পোক বালক গুজব রটাইতেছে যে তারা ভারতে চলে গেছে চিন্তা করে তাদের সন্ধান করে লাভ নাই মানে বুঝিছে যুগান্তরে তার বাবা মা প্রকাশিত বক্তব্য অনুযায়ী সেই রাতে ঘাতকের বনের বাসায় তারা দেখা করে ফয়সালের সাথে সেখানে আসামি সুতার ফয়সাল তার অবস্থান নিরাপদ মনে না হয় আগার থেকে থেকে মিরপুরে যায় পরে সাজানপুরে আসামি মোহাম্মদ হুম্মাইন কবিরের ভাতিজা আরিফের বাসায় যায় শুটার ফয়জলের ব্যাগ নিয়ে তার বাবা হুমায়ুন কবি একটা সিএনজি ভাড়া করে দেয় এবং সঙ্গে কিছু টাকাও দেয় পরবর্তীতে আসামিটা তার ছোট ছেলে হাসান মাহমুদ बबलू ওর ওকে রাজের কেনার গঞ্জের ভাষায় আসে এবং তারা জুরাইন থেকে দুইটা মোবাইল সিম কিনে ব্যবহার করে বাবা আমার বক্তব্য যেটা প্রত্যেকয় প্রকাশ হইছে আমি বেনে কইছি না সেটা অনুযায়ী ঘাতক যে এখন ভারতে আছে এমন কোনো তথ্য নাই ওয়াকার পথ বানু প্রদম থেকে অপরাধীদের খোঁজাকে ভুল পথে নিয়ে যাওয়ার চেষ্টা করেছিলেন না এবং নিরূপণ করেছে না যে চলেই গেছে তো এখন খোঁজা লাভ কি অপরাধীদের একটা ভুয়া সেলফি শেয়ার করে বলে গোয়েন্দার আগে তার ফোন ইন্টারসেপ্ট করে পাইছে এরকম আধগিত কম্পিউটার ইঞ্জিনিয়ার হাস্যকর বলে ব্যাখ্যা করছে এবং কেন এটা মিথ্যা দাবি এবং অসম্ভব ঘটনা সেটাও ব্যাখ্যা করছে তবে সফটওয়্যার ইঞ্জিনিয়ার তানভীর আহমেদ আরজেল সাইরের দাবি মিথ্যা উল্লেখ করে তাকে চ্যালেঞ্জ করেছেন আইটি এক্সপার্ট তানভীর আহমেদ গণমাধ্যমকে জানান একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার হিসেবে বলছি জুলকার নাইন সাইর একশো ভুয়া তথ্য দিয়েছে সে দাবি করছে অপরাধীরা অন্যের মোবাইলে সেলফি পাঠাইছে আর সেটা গোয়েন্দা সংস্থা ইন্টারসেপ্ট করে এই ছবি পাইছে দু হাজার এসেও এই কথা বিশ্বাস করার মতো নয় বলছিল আইসে ডিবেট করতে করে নাই এই তিনটা ঘটনা থেকে এটাই প্রমাণিত হয় যে ওয়াকারের পথ বলক আর ডিজে প্রথম থেকে হাতির ঘটনা নিয়ে আসল অপরাধীকে আড়াল এবং রক্ষা করার জন্য একের পর এক মিস ইনফরমেশন আর স্মোক স্ক্রিন সরাই গেছে এই ইন্ডিয়ার দালাল পথ বাংলাদেশের জনগণের এক নাম্বার শত্রু বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমতের শত্রু তবে একটা কথা সবাইকে একটু বলি বিছоне সামাজিকভাবে আমাদের প্রত্যেকের হৃদয়ে ভাড়াক্রান্ত আবেগে বিক্ষুব্ধ এই মুহূর্তটা আমাদের সবচেয়ে আগে যেটা দরকার তা হলো সর্বোচ্চ সংলম এবং দায়িত্বশীল আচরণ নিশ্চিত করা যেন একজন জুলাই যোদ্ধা নিহত আত্মাকে প্রতি যথাযথ সম্মান জানায় তার জানাজা এবং দাফন শান্তিপূর্ণ এবং মর্যাদার সাথে সম্পন্ন করা যায় এমন সংবেদনশীল সময় পরিস্থিতিকে আরো নাজুক করে তুললে এটা হবে একেবারে বেপরোয়া এবং আত্মঘাতী যার পরিণতি হবে গভীর ভাবে ক্ষতিকর তাৎক্ষণিক ফলাফল অনুমান করা কঠিন না কিন্তু তা হবে ধ্বংসাত্মক দীর্ঘদিনের ক্ষোভ থেকে ফ্যাসিস্ট বয়ান উৎপাদনকারী দেশের দুইটা পত্রিকা জনতার হামলা ভাঙচুর অগ্নিসংযোগ হয়েছে এবং আগুনে কিন্তু একটা পত্রিকার সাংবাদিকদের জীবন বিপন্ন হয়ে উঠছিল পরিস্থিতি যেন আর অবনতি না হয় মেহরবানি করে সতর্ক থাকবে আমাদের তো সব কাজের দোষ বিদেশি গণমাধ্যম চাইবে ইন্ডিয়া চাইবে হাদির শহীদ মৃত্যুকে শিরোনাম না বানায় অগ্নি সংযোগ ভাঙসুরের দৃশ্যকে শিরোনাম বানাইতে এটা ঘটলে আড়ালে পড়ে যাবে আসল এবং জরুরি সত্য হাদির শাহাদ তার আদর্শ এবং যে শক্তির বিরুদ্ধে লড়াই করতে যায় তাকে প্রাণ দিতে হয়েছে আরো দুঃখজনক হইল গুলিবিদ্ধ হওয়ার পর সারা দেশে হাদিকে ঘিরে বিপুল ভালোবাসা দীপ্ত আবেগ এবং নৈতিক সংহতির জোয়ার সৃষ্টি হয়েছে তা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে আমরা কোনোভাবেই হাতির আত্মত্যাগে এইভাবে নষ্ট হতে পারি না পারে বিভ্রান্ত হয়ে আবার তাদেরকে স্বার্গত্ব জানাইতে শুরু করে যার পুনর্বাসনে সহায়তা করবে এবং পুরনো কবজায় দেশকে আটকায় রাখবে এই সংকটময় মুহূর্তে আমাদের প্রয়োজন শৃঙ্খলা ধৈর্য এবং রাজনৈতিক স্পষ্টতা খুব সহজে উস্কানি দিয়া সংঘাত সৃষ্টি করা যায় আফগান পাকিস্তান সীমান্তই দেখেন না অনেক ক্ষেত্রে না বুঝে তরুণরা সে আগুনে ঝাঁপায় পড়ে প্রাণ না আমাদের বুঝতে অসুবিধা হওয়ার কথা না কারা এই সুযোগ নিতে চায় কারা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে পুনরায় বিপন্ন করতে চায় অতএব উত্তেজিত এবং ক্ষুব্ধ জনতাকে থামাইতে হবে দৃঢ়ভাবে শান্তভাবে ধৈর্যের সাথে এবং অবিলম্বে হাদির লড়াইকে রক্ষা করার জন্য নতুন বাংলাদেশকে রক্ষা করার জন্য

শুধু গণহত্যাই করবে না তার গাড়ি বহরে যারা হামলা করছে তাদেরকে গুম করছে খুন করছে এই যে ছায়ানটি এই যে উদিচি এই পুরো গ্রুপটা তাদের প্রোডাক্টটা এই যে হুমায়ুন আহমেদের সাহেবের যে নাটক করতো আমির খসরু খসরু কি জানি খসরু ভুলে গেছে স্বাধীন খসরু ভাবেন চুয়ান্ন বছর বয়সে এই মানে আওয়ামী লীগ যে কত বড় স্টুপিট পারে ওদের সব গেছে মানে ওরা এই দুনিয়ার সমস্ত নারী অধিকারের তো টিনটা নিয়ে আসছে নারী অধিকার নিয়ে কথা বলবে ওরা সংস্কৃতি কর্মী এই যে একজন মহিলা উপদেষ্টা তার ছবিটা পিছনে রাইখা যেই ভাষায় যা বলতেছে এইটা তো ছাপড়ি বললেও হয় না এটা দুনিয়া কত নাই এটা কোনো ক্লাসই নাই মূলত আওয়ামী এই ক্লাসেই বিলং করে তো আওয়ামী লীগ যে এই ক্লাসে বিলং করে এইটা ধরনা পড়ে এই জন্য তারা এইরকম গিলে করা পাঞ্জাবি অনেক বুদ্ধিজীবী তাত্ত্বিক এই যে তাদেরকে দিয়ে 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 প্রচুর ভেক কথাবার্তা বলাইতো আপনি অর্ধেক বুঝবেন অর্ধেক বুঝবেন না আলো আদারি ভাষা চর্যাপদের মতো মানে বিরাট একটা তাত্ত্বিক ব্যাপার এই বলে বলে তারা বাঙালি জাতীয়তাবাদের নামে বাংলাদেশকে টুঙ্গিপাড়ার কলোনি বানাইছিল আমাদেরকে এখন যেটা করতে হবে সেই কলকাতা এবং টুঙ্গিপাড়ার কলোনিয়ালিজম ভেঙে ঢাকার বাংলাদেশ গড়ে তুলতে হবে আর বাংলা মানে আর এখন আর কলকাতা না বাংলা মানেই বাংলাদেশ এই স্বাধীন পরিচয়ের জন্য আমাদের দীর্ঘ প্রস্তুতি নিতে হবে মনস্তাত্ত্বিক লড়াই সাংস্কৃতিক লড়াইয়ের জন্য আমি আশা করছি যে আপনারা সবাই যে যার পরিসরে জুলাই শুধু বাঁচিয়ে রাখলে হবে না জুলাইকে মাথা উঁচু করে বাঁচিয়ে রাখতে হবে তাহলেই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বাঁচবে বাংলাদেশ বাঁচবে জিন্দাবাদ